আপনি কি জানেন, Mahabharata এর যুদ্ধে প্রতিটি মহান যোদ্ধার ছিল একটি করে পবিত্র শঙ্খ। এগুলো ছিল সাধারণ শঙ্খ নয়, প্রতিটির ছিল নিজস্ব নাম, শক্তি ও মহাজাগতিক তাৎপর্য। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য এর গর্জন ছিল ঠিক যেন সিংহের গর্জন, যা শত্রুদের হৃদয়ে ভয় ও আতঙ্ক সৃষ্টি করত। Yudhisthira অনন্ত বিজয়, এর অর্থ অশেষ অনন্ত বিজয়। এই শঙ্খনাদ প্রতিশ্রুতি দিত ধর্মের পথে অটল থেকে চিরন্তন জয় ও আশীর্বাদের। Arjuna দেবদত্ত, এর অর্থ ঈশ্বর প্রদত্ত, দেবতাদের আশীর্বাদে প্রাপ্ত এই শঙ্খ যুদ্ধে সৌভাগ্য ও বিজয়ের প্রতীক ছিল। ভীম Paundra একটি বিশাল ও ভয়ঙ্কর শঙ্খ, যার প্রচণ্ড ধ্বনি যুদ্ধক্ষেত্র কাঁপিয়ে তুলত এবং প্রতিপক্ষের মনে ভয় ধরিয়ে দিত। Nakula সুঘোষ, এর অর্থ মধুর ও মনোরম ধ্বনি, যুদ্ধের মাঝেও সামঞ্জস্য ও ভারসাম্যের প্রতীক। Sahadeva মণিপুষ্পক, অর্থ রত্নের মতো মূল্যবান ধ্বনি, যার আওয়াজ ছিল সূক্ষ্ম, পবিত্র ও আধ্যাত্মিক শক্তিতে ভরপুর। PitamahaBhishma শঙ্খ শঙ্খ একটি জনপ্রিয় ভারতীয় নাম, যার অর্থ চন্দ্র, যা সৌন্দর্য ও শান্তির প্রতীক এবং গভীরভাবে ভগবান শিবের সঙ্গে যুক্ত। হিন্দু মতে শশাঙ্ক মানে খরগোশ চিহ্নিত, চাঁদের গায়ে যে চিহ্ন দেখা যায় তারই ইঙ্গিত। এই কারণেই শিবকে বলা হয় শশাঙ্কশেখর, যিনি চন্দ্র ধারণ করেন। Karna হিরণ্যগর্ভ, সোনালী মহাজাগতিক ডিম, যা সৃষ্টি, উৎপত্তি ও সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্ভাবনার প্রতীক। Duryodhana বিদারক, এর অর্থ ছিন্ন ভিন্ন করা, ধ্বংস করা, এই শঙ্খধ্বনি প্রকাশ করত অহংকার, বিভেদ ও বিধ্বংসী শক্তি। এই শঙ্খগুলো শুধু যুদ্ধের সূচনা করেনি, এগুলো ঘোষণা করেছিল ভাগ্যের আহ্বান। এমন আরও অজানা Mahabharata এর কাহিনী জানতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কারণ ইতিহাস কথা বলে, শুধু যারা শোনে তারাই তা বুঝতে পারে।